সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি অটোমেটিক একটা ডিলডো, অটোমেটিক ডিলডো। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। যারা খুঁজতেছেন যে অটোমেটিক ডিলডো আপনাদের কাছে আছে কিনা, হ্যাঁ আমাদের কাছে নতুন স্টক হয়েছে, অটো ডিলডো পাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই অরিজিনাল। এইটা ব্যাটারির মাধ্যমে কাজ করে, এটা আপনারা চার্জ দিয়ে চালাতে পারবেন, এটা চার্জিং সিস্টেম। আর এ হচ্ছে রিমোট কন্ট্রোল, এটা আপনারা রিমোট দিয়ে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আমি দেখাচ্ছি এটা আপনারা কিভাবে ইউজ করবেন। অনেক আপুরা একাকিত্বতা ভোগেন, আমাদেরকে বলেন যে ভাই আমাদের জন্য একা কাজ করার জন্য কিছু আছে কিনা, তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট। দেখতে পারেন, যাদের স্বামী বিদেশ থাকে তারা এই প্রোডাক্টটি নিয়ে ব্যবহার করতে পারেন। আমি দেখাচ্ছি এটা কিভাবে আপনারা স্টার্ট করবেন। দেখুন, এটা একটু প্রেস করে ধরে রাখবেন, তারপরে হচ্ছে আপনারা একটা প্রেস করলে এটা কাঁপতে থাকবে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, আমি এটা আপনাকে লাগিয়ে দেখাচ্ছি, এটা ভাইব্রেশন করছে। এটা দিয়ে আপনারা সুইচ দিয়ে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এটা দিয়েও পারবেন, দূর থেকে কন্ট্রোল করতে পারবেন। এটা বন্ধ করার নিয়ম হচ্ছে প্রেস করে ধরে রাখবেন, তাহলে বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অরিজিনাল বক্সের মধ্যে আসে, বাইরে থেকে যেভাবে আসে ঠিক ওইভাবে পাবেন। এগুলো আমরা সুন্দর করে র্যাপ করে দিব যাতে বোঝা না যায়, এটা র্যাপিং করে থাকবে যাতে বোঝা না যায়। প্রোডাক্টটা দেখে চেক করে তারপর টাকা দিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে প্রোডাক্টগুলো। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। দেখুন প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই অরিজিনাল, 100% সফট সিলিকন। সামনের যে মাথাটা এটা খুবই সফট, একবার অরিজিনাল প্যানিস যেরকম ওইরকমই আছে। এটা আপনারা টাইলসে, দেয়ালে, যে কোনো জায়গায় ফিক্সড করে নিতে পারবেন। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল একটি প্রোডাক্ট। যাদের লাগবে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, স্টক সীমিত।